So hey guys, good night.
Sorry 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 sorry.
তো যাই হোক গাইস, ব্যাপারটা হচ্ছে এখন গুড নাইট না, যদিও মানে দিন, ঠিক আছে। তো এখন আপাতত এসেছি একটা কাজে, ঠিক আছে। কাজে এসেছিলাম, তো কাজে আসার সময় দেখলাম যেখানে tarapith মন্দিরে আজকে মানে পুজো হচ্ছে, তো খাওয়া দাওয়া বা পুজো সব কিছুই হচ্ছে। তো তার জন্য আর কি ভাবলাম যে চলো ভিডিওটা কন্টিনিউ করা যাক। আর ঘর থেকে কোনো রকম কিন্তু কোনো কিছু ভিডিও করিনি, আর এখানে এসে ভিডিওটা স্টার্ট করলাম এই জাস্ট সবে রাইসের ফোন থেকে। এদিকে দেখো রাইস আছে, এদিকে সৌভিকদা আছে, এদিকে রূপনদা আছে, এদিকে হচ্ছে জিকু ব্লগ আছে। তো চলো,
আর এদিকে ভিখারি ব্লগার আছে, তার ফোনও নাই।
लेकिन एक सेकंड।
এদিকে ভিখারি ব্লগার আছে, তার ফোনও নাই।
Emotional damage.
তো দিয়ে এর ফোন থেকে ভিডিওটা আর কি স্টার্ট করলাম। ভাবলাম কেন না চলো সবটা তোমাদের সঙ্গে শেয়ার করি, এসেছি যেহেতু। তো এদিকে দেখো একবার জাস্ট লোক দেখো ভাই রে ভাই। তো কালকে যেমন কি জানো তোমরা সবাই কৌশিকী অমাবস্যা ছিল, তো কৌশিকী অমাবস্যার জন্য মানে মেনলি আজকে মানে কালকে পুজো টুজো হয়েছে, তো আজকেও আর কি পুজো টুজো হচ্ছে ওইসবই। তো চলো এখন আপাতত ভেতর দিকে যাওয়া যাক। আর ভাই আমরা এখানে লোকালের ছেলে, আমি মানে যে ড্রেস পরেছিলাম সেই ড্রেস পরেই চলে এসেছি, কোনো চাপ নাই। চলো এখন আপাতত আগের দিকে যাওয়া যাক। আর জাস্ট আবার এদিকে ভিড়টা দেখো ভাই রে ভাই, এতটা পরিমাণে ভিড় মানে বলার বাইরে।
পাতা ভক্তদের উদ্দেশ্যে বলছি, আপনারা সেবার পর পাতাগুলো কেউ মন্দির চত্বরে ফেলবেন না।
আর এটা সব মানে খাওয়া দাওয়া করে মানে মায়ের প্রসাদ খাওয়া দাওয়া করে বেরিয়ে যাচ্ছে, ঠিক আছে।
মন্দিরের গেটের বাইরে চ্যানেল আছে, ওই চ্যানেলটায় পাতাগুলো ফেলবেন।
তো যাই হোক, বেশি ভেতর দিকে যাওয়া চলবে না, কারণ বেশি ভেতর দিকে গেলে আর আমার গায়েতে মুছে দিতে পারে, ঠিক আছে।
ভক্তদের উদ্দেশ্যে বলছি, আপনারা প্রসাদ গ্রহণ করার পর পাতাগুলো কেউ মন্দির চত্বরে ফেলবেন না।
আমি ছোটোবেলায় এরকম করেছি অনেকবার, তো তার জন্য আর কি জানি ব্যাপারটা, জানি আমার ভয়েসটা অতটাও ক্লিয়ার আসছে না, বাট যতটা পারছো অ্যাডজাস্ট করে নাও, কারণ কিছু করার নেই আমার।
মন্দিরের মেন গেটের সামনে একটি চ্যানেল করা আছে, ওই চ্যানেলটিতে পাতাগুলি ফেলবেন।
এখানে মানে মাইক টাইক বাজছে, এর জন্য আর কি ভয়েস অতটাও ক্লিয়ার যাবে না।
ভক্তরা কেউ হুড়োহুড়ি করবেন না, আপনারা সুস্থভাবে প্রসাদ গ্রহণ করুন এবং অপরকে প্রসাদ গ্রহণ করার জন্য সুযোগ করে দিন।
তো এনারা হচ্ছে মানে পুজো দিতে যাচ্ছে, ঠিক আছে। লাইনটা দেখাবো জাস্ট, পুজো দেওয়ার লাইনটা দেখো,
দেখবেন আপনাদের প্রসাদ গ্রহণ করতে কোনো অসুবিধা না হয়।
এটা হচ্ছে পুজো দেওয়ার লাইন। আর এই সাইডে কিন্তু আমাদের মানে যেসব মানে ভক্তরা আছে, তো তারা কিন্তু এখানে প্রসাদ গ্রহণ করছে, ঠিক আছে।
সুস্থভাবে প্রসাদ গ্রহণ করুন এবং আপনাদের প্রসাদ গ্রহণ হয়ে গেলে আপনারা অপরকে প্রসাদ পাওয়ার ব্যবস্থা করে দিন।
এখানে কিন্তু প্রসাদ খাওয়ানো হচ্ছে এদিকে।
আর ভক্তদের বলছি, আপনাদের প্রসাদ সেবা হয়ে গেলে পাতাগুলো কেউ মন্দির চত্বরের মধ্যে ফেলবেন না।
আর ওই সাইডে যেই দোকানগুলো আছে ওখান থেকে কিন্তু ডালা বা পুজোর সমস্ত জিনিস কেনা হয়, তো কেনাকাটা কিন্তু ওখানে করে সবাই।
আপনারা পাতাগুলো মন্দিরের সামনে যে চ্যানেল আছে, ওই চ্যানেলটির মধ্যে পাতাগুলো ফেলবেন।
আর এখানে এখন আপাতত আজকে খাওয়া দাওয়া হচ্ছে। এর আগের বারে যখন এসেছিলাম তখন ছিল ওই সাইডটাই খাওয়া দাওয়ার ব্যবস্থা, ওই যে এই সাইডে মাঠটা আছে ওই মাঠে গিয়েছিল, কিন্তু এখন জল হওয়ার কারণে আর কি মানে এখানে করা হয়েছে জিনিসটা, আর উপরে করা আছে, কোনো রকম কোনো কারো প্রবলেম হবে না। হ্যাঁ বল ভাই, বল।
খাবি খাবি না?
হ্যাঁ তুই খাবি? হ্যাঁ। তো গাইস তোমাদেরকে এখানে একটা কথা বলে রাখি, এ কিন্তু শনিবার করছে, তাই তো? শনিবার তো, শনিবার করছে একটা মেয়ের জন্য শুধু।
হ্যাঁ
যা বুঝবার আমি বুঝে গিয়েছি।
ঠিক ঠিক ঠিক। একটা মেয়ে,
আরে এ শনিবার করছে একটা মেয়ের জন্য,
এ আমি শনিবার করছি জানো একটা মেয়ের জন্যে। 10 দিন শনিবার করছি, 10 দিন।
একটা মেয়েকে পাওয়ার জন্য শনিবার করছে। শনিবার পালন করছিস তো? কালীর বার, গলায় পা দেবে দেখবি।
হ্যাঁ হ্যাঁ।
মা কালীর মতন বলতে ঠিক ঠিক।
এ রূপন দা
আর এটা দেখো একবার গাইস, জাস্ট একবার জাস্ট দেখো ভাই রে কি লেভেলের ভিড়, একবার জাস্ট দেখো উপরটা। জানি না কতটা কি দেখাচ্ছে না দেখাচ্ছে, ঠিক আছে। এই এইদিকে আমাদের বৌদি আছে,
ওইদিকে আছে,
দেখছি দাঁড়াও। তো গাইস আমাদের এখানে একটা বৌদি পূজা হয়েছে, ঠিক আছে। মানে বৌদি মানে বুঝতেই পারছে বন্ধুদের জন্য, কার জন্য সেটা বলা যাবে না, কারণ আমাদের ঠ্যাঙা বেশে। চলো দেখি এখন আপাতত বৌদি কোথায়,
কাহা কে
সে ঢুন্ডো। তো এইদিকে দেখো, এইদিকে কিন্তু বাহিরের রাস্তা, আর ওইদিকে কিন্তু প্রবেশদ্বার, ঠিক আছে। তো এইদিকে ওইদিকে হয়ে যেতে হবে, আর এইদিকে হয়ে বেরোবে। তো চলো এখন আপাতত বৌদিকে খোঁজা যাক, না থাক পরে বলবো।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
তো গাইস আমরা কিন্তু রং সাইডে এন্ট্রি মারছি, ঠিক আছে। এই সাইডে বাইরে লেখা ছিল, তো এই সাইড থেকে কিন্তু আমরা এন্ট্রি মারছি, ওপর দিকে যাচ্ছি, কারণ ওই সাইডটা প্রচুর পরিমাণে ভিড়। আর ভিড়টা একটা কারণে, কারণ সবাই পুজো দিতে উঠছে। আর আমরা মেনলি এমনি আমাদের গ্রামের পাশেই যেহেতু, তো আমরা নর্মালি মানে মাঝে মাঝে এখানে আসি মায়ের সঙ্গে একটু দেখা করার জন্য। তো যাই হোক, এখন আপাতত উপরে উঠে গেছি, দেখতেই পাচ্ছ আমার পেছনে কিন্তু পুরো tarapith মন্দিরটা দেখা যাচ্ছে।
বন্ধ আছে এখন, আরতি হবে।
এখন বন্ধ করে দিয়েছে, আরতি হবে। আচ্ছা আচ্ছা, যাই হোক।
দেখাচ্ছি আর দেখাচ্ছি, বন্ধ দেখবি। হ্যাঁ
তো গাইস এদিকে দেখতে পাচ্ছ এখন বন্ধ, ঠিক আছে। আমাকে রাইস তুললো পেছন দিক থেকে, তার জন্য কি দেখাতে পারলাম। তো যাই হোক, সাজিয়েছে মন্দিরটা কিন্তু ওয়াও লেভেলের, একবার জাস্ট দেখো একবার ফুল টুল দিয়ে। আর এইদিকে দেখো হালকা হালকা কিন্তু টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, মেঘের কন্ডিশন কিন্তু খুব একটা ভালো না। তো কি আর করা যাবে, বাদ দাও। এই তো ভাই তোকে দেখা হয়ে গেছে, ভিডিও দেখিস স্যার? হ্যাঁ ভাল লাগে, লাইক কমেন্ট সাবস্ক্রাইব শেয়ার করিস তো।
হ্যাঁ হ্যাঁ।
এই দেখো গাইস, এটা কিন্তু আমার সাবস্ক্রাইব, ঠিক আছে। এই স্কুলে দেখা হলে মাঝে মাঝেই বলে এটা কি তোমার ভিডিও দেখি আর করি, এরকম বলে। তো চলো এখন আবার তো এইদিকে দেখো সব কিন্তু ধূপ টুপ দিচ্ছে। হ্যাঁ যাওয়া ওখানে যাওয়া যাবে, বাট ওখানে কপাট দিয়ে দিচ্ছে, ভেতরে যাওয়া যাবে না, বাইরে এখানে দাঁড়িয়ে থাকতে পারিস তুই।
হ্যাঁ, দ্বীপ কোথায় আছে?
হ্যাঁ দ্বীপ আছে কোথায় তোর, ওই সাইড আছে কোথায় একটা, তোর মানে পেরিয়ে গেছে ব্রিজ তো অনেকদিনই পেরিয়ে গেছে, কোথায় গেছে কিনা জানি না, বলতে পারবো না, খবর আমার কাছে না।
দ্বীপ কোথায় আছে?
হ্যাঁ না এখানে না।
এখানে নাই, গন্ডি কাটতে চলে গেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ। তো গাইস এ কিন্তু দ্বীপের কথা জিজ্ঞাসা করছিল, ঠিক আছে। হ্যাঁ আর দ্বীপকে তো তোমরা চেনো, এর আগের দিনে ভিডিও বানিয়েছিলাম তো দ্বীপের সাথে। তো এইদিকে দেখো জাস্ট একবার অনেক কিন্তু বাঁক টাক নিয়ে এসছে, এখানে কিন্তু নিচে শিব ঠাকুর আছে এই সাইডে, তো ওই শিব ঠাকুরে কিন্তু জল ঢালা হয়। এইদিকে দেখো ওইটা কিন্তু শিব ঠাকুর আছে এখানে একটা। আর এই কি বল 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 ভাই, বেরোবি?
হ্যাঁ চ বেরিয়ে যাবো,
চ। তো গাইস আমরা রং সাইডে এন্ট্রি নিচ্ছি, রং সাইডে কিন্তু আবার না রাইট সাইড হয়ে যাচ্ছে, কারণ বেরোনোর সময় এটাই ঠিক, কিন্তু ঢোকার জন্য ওটা এটা নয়।
আবার বেরোবো। চ, আমার জুতোগুলো নিয়ে টেনশন হচ্ছে, আমার জুতোগুলো নিয়ে টেনশন।
হ্যাঁ
পাগল করে দে মা তারা, ভাবের পাগল করে দে না, ভবের পাগল করিস নে মা, ভাবের পাগল করে দে মা, পাগল করে দে মা তারা, ভাবের পাগল করে দে না।
একবার জাস্ট দেখো এইদিকে কত কিন্তু ভক্ত এসেছে, ঠিক আছে, মায়ের দর্শন করার জন্য, মায়ের পুজো দেওয়ার জন্য, মায়ের প্রসাদ খাওয়ার জন্য। এদিকে কিন্তু প্রসাদ খাওয়ার জন্য চলছে, যেমন কি তোমাদেরকে এর আগেও আমি বললাম, আবারও বললাম, মানে কথাটা দুবার রিপিট দিলাম। তো দেখতেই পাচ্ছ এখান থেকে উপর থেকে কিন্তু ভিউটা একটা অসাধারণ লেভেলের লাগছে। আর আমি আছি এখন আপাতত এইরকম একটা জায়গায়, তো এখানে কিন্তু দাঁড়িয়ে থাকার জন্য, তার ওইদিকে হচ্ছে মায়ের পুজো দেওয়ার জন্য। কিন্তু মায়ের যেহেতু আরতি চলছে সেক্ষেত্রে আর কি মায়ের পুজো এখন স্টপ আছে। তো এদিকে আবার সৌম্য এসছে। ভাই সিনেমাটিক নিলি? হ্যাঁ এবারে নিবি, তাড়াতাড়ি নে, ঘর যেতে হবে, কারণ জল নেমে যাবে এখন যখন তখন কিন্তু।
হ্যাঁ, এই যে এবার নেবো। ঠিক আছে। ধূপ টুপ জ্বললে বেশ ভালো হতো।
আর ধূপ জ্বলতে হবে না, এই তো জ্বলছে হালকা হালকা।
ধূপ টুপ মোমবাতি মোমবাতি সে আমার একটা ব্লগে তোমরা হয়তো দেখবে মোমবাতি টোমবাতি জ্বলছিল, ওখান থেকে সিনেমাটিকটা ভালো লাগছিল, কিন্তু এখানে সেরকম জ্বলে নেই, সিনেমাটিক।
ওটাই তো, কি আর করা যাবে। তো গাইস তোমাদের একটা কথা বলার ছিল, ঠিক আছে, ওই সাইডে সামনেটাই মানে আমি ভিডিও করেছিলাম, তো সেখানে অনেক বৌদি টৌদি ছিল, বাট আমাকে এমনভাবে দেখছিল, জানি না কি আমি কি করছি জানি না ভাই। আর এটা হচ্ছে রেলগাড়ি করে যাচ্ছি, ঠিক আছে, মানে বড় ইঞ্জিন,
12,000 হর্স পাওয়ার কা,
এরা বলতেই দিচ্ছে না ভাই।
12,000 হর্স পাওয়ার का ये इंजन, तगड़ा इंजन, 12,000 हॉर्स पावर का।
पावर आप जान गए इसका 12,000 हॉर्स पावर, 12,000 HP का ये दुनिया का सबसे पावरफुल इंजन है। इससे पावरफुल इंजन अभी वर्तमान में कोई टक्कर का इसका नहीं है।
তো যাই হোক, তোমাদেরকে যেটা বলছিলাম, আরে ওখানে মানে বৌদিরা ছিল, ঠিক আছে, বৌদি ছিল, অনেক মেয়ে ছিল, আমার দিকে এমন ভাবে দেখছে ভাই রে ভাই, লজ্জা লাগছে। আমি ভাবলাম ভিডিও করে নেবো, তাও মনে করলাম না ছেড়ে দিই, কারণ ও ভাই কারো না কারো ঘরের বউ, কারো না কারো ঘরের মেয়ে, তো কী হবে ফালতু ফালতু ভিডিও করে দেখছে দেখছে, তো কী আছে চোখ আছে দেখতেই পারে। তো চলো এখন আবার তো বাড়ি যাবো। হ্যাঁ, আর আমরা বাইক আসিনি, আমরা এসেছিলাম রাইসে হেলিকপ্টার, আমি এসেছিলাম মানে মেনলি আমি এসেছিলাম রাইসে হেলিকপ্টারে, আর এরা কিন্তু বাইকে এসছে, সুমনদা, সৌভিকদা।
A few moments later.
তো গাইস এখন কিন্তু আমি মেনলি থারে করে ঘর যাচ্ছি, ঠিক আছে, এটা আমার থারটা যেমন কি জানো। আর এদিকে দেখো একবার নদীতে কীরকম লেভেলের জলটা বেড়েছে, ঠিক আছে, জলটা একবার জাস্ট দেখো কীরকম লেভেলে বেড়েছে ভাই রে ভাই। ওই দেখো ওই দিক থেকে কিন্তু এপার অবধি জল চলে এসছে। তো এখন যদি একটু কম বেড়েছে, এরপরে কিন্তু মানে এক একটা সময় থাকে যখন মানে এর থেকেও বেশি বাড়ে, বাট এখন অতটাও বাড়ে না, তবুও মোটামুটি বেড়েছে। একবার হয়েছিল কি আমাদের এই সাইডে যতটা দেখছো এই যে মাটি টাটি যেগুলো সব পাড় দেখা যাচ্ছে নদীর, তো সেসব কিন্তু সব কিছু ডুবে গেছিলো, কিন্তু এখন সেটা হয়নি, বাট অনেকটাই বেড়েছে। এ কাকে ফোন করছে রে ভাই?
পার্সেল।
ও তাহলে ঠিক আছে, ছেড়ে দিলাম। তো গাইস এদিকে দেখো গাধা চলছে নদীর উপর,
জলটা দেখো শুধু
কি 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 কি?
গাধা চলছে নদীর উপর।